জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, sanatani pampa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামী বুধবার পবিত্র রাধা অষ্টমীর দিনে ভুলেও স্পর্শ করবেন না এই তিনটি খাবার, নইলে সারা জীবন রোগে ভুগবেন, জ্বলে পুড়ে মরবেন। বন্ধুরা, আপনাদের জীবনে ঘোর অমঙ্গল ও মহাবিপদ নেমে আসবে। তাই বন্ধুরা, ভুল করেও এই খাবারগুলি ভুলেও খাবেন না। বন্ধুরা, পবিত্র রাধা অষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, এই খাবারগুলি গ্রহণ করলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। তাই বন্ধুরা, আগামী বুধবার কালকের মতো পবিত্র দিনে শ্রী রাধারানীর ধরাধামে আসবেন। তাই বন্ধুরা, কালকের দিনটি গুরুত্ব ও মাহাত্ম্য অনেক অনেক বেশি। তাই বন্ধুরা, আজ আমার বলা এই ভিডিওটির মাধ্যমে যে তিনটি খাবারের কথা আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব, এই তিনটি খাবার ভুলেও গ্রহণ করবেন না। এই তিনটি খাবার খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন, নতুবা সংসারে চরম দারিদ্রতা ও অমঙ্গল ডেকে আনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, সারা জীবন অর্থকষ্ট লেগেই থাকবে, সেই সঙ্গে চরম বিপদে পড়বেন। তাই বন্ধুরা, বিশেষ করে আজকের এই ভিডিওটি প্রত্যেকের জানা প্রয়োজন, বিশেষ করে যারা জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, যাদের জীবনে অনেক কষ্ট নেমে এসেছে এবং যারা মহা বিপদে আছে, যাদের জীবনে এক এক করে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে, তাই বন্ধুরা, এমতো অবস্থায় থেকে নিজেদেরকে মুক্ত রাখতে আগামীকাল রাধা অষ্টমীর দিন বাড়িতে অতি অবশ্যই স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর পুজো আরাধনা করুন। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়, কালকের মতো এই পবিত্র রাধা অষ্টমীর মতো দিনে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর পুজো আরাধনা করলে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে আসবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তাই বন্ধুরা, কালকের মতো পবিত্র দিনে আপনারা ভুল করেও এই খাবারগুলি ছোবেন না বা মুখে তুলবেন না। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াগুলি জানার আগে আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক অবশ্যই করুন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের উদ্দেশ্যে একটি কথা জানিয়ে রাখি। বন্ধুরা, আপনারা আগামীকাল যতটা পারবেন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ঘুম থেকে ওঠার পরে সবার প্রথমে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর দর্শন করবেন। তারপর আপনি আপনার বাকি সকল কাজ করবেন। বন্ধুরা, আগামীকাল এই পবিত্র রাধা অষ্টমীর সারাটা দিন পবিত্র থাকার চেষ্টা করবেন। তাই এই দিনে ভুলেও মাছ, মাংস, ডিম অর্থাৎ আমিষ আহার গ্রহণ করবেন না। আর সবজির মধ্যে পেঁয়াজ ও রসুন ভুলেও এই দিন মুখে তুলবেন না, কারণ শাস্ত্রমতে এই খাবারগুলি পবিত্র রাধা অষ্টমীর দিন শাস্ত্রে স্পষ্টত নিষেধ করা হয়েছে। তাই বন্ধুরা, আগামীকাল পবিত্র রাধা অষ্টমীর দিন ভুলেও মদ্যপান করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, একটি কথা সদা সর্বদাই মনে রাখবেন যে ভক্তের টানে ভগবান স্বয়ং কালকের দিনে ভগবান বাড়িতে আসেন। তাই বন্ধুরা, এমন কোনো অনৈতিক কাজ আপনি আপনার বাড়ির মধ্যে করবেন না, যার ফলে আপনার বাড়ি থেকে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী মুখ ফিরিয়ে নেন। বন্ধুরা, আগামীকাল পবিত্রতম দিনে রাধাকৃষ্ণের পুজো করা প্রসাদী বাড়ির সকল সদস্যজন মিলে ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে রাধাকৃষ্ণের নাম স্মরণ করে সপরিবারে গ্রহণ করবেন এবং কালকের মতো পবিত্রতম দিনে সকলের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ শ্রীমতী রাধারানী হচ্ছে প্রেম ও করুণার দেবী। যে বাড়িতে প্রেম, দয়ামায়া, করুণা থাকে না, সেই বাড়িতে শ্রীমতী রাধারানী কখনোই প্রবেশ করে না। তাই আপনারা যদি চান আপনার বাড়িতে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী আপনার বাড়িতে প্রবেশ করুক, তাহলে অতি অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখার চেষ্টা করবেন। এবং আপনারা যদি স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ ও রাধা গোবিন্দের আশীর্বাদ ও কৃপায় ধন্য হতে চান, তাহলে বন্ধুরা আগামীকাল ভুল করেও ঝিঙে খাবেন না। হ্যাঁ বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন এই ঝিঙে আপনি যদি গ্রহণ করেন, তাহলে সারাটা জীবন আপনাকে রোগে জ্বলতে হবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। চতুর্দিক থেকে যাবতীয় সমস্যা এবং মহাবিপদ আপনাদেরকে ঘিরে ধরবে। তাই ভুল করেও এই ঝিঙে বা ঝিঙা আগামীকাল খাবেন না বা ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, আপনি যদি এই বিষয়গুলি মেনে চলতে পারেন তাহলে আপনারা দেখবেন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর অশেষ কৃপায় আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ঘটবে। কারণ স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ নিজে মুখে উল্লেখ করেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোক যে ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একবার রাধাকৃষ্ণের যুগল নাম জপ করলে। তাই বন্ধুরা, সেই দিক থেকে রাধা অষ্টমীর ব্রত পালন যথেষ্ট গুরুত্বপূর্ণ। বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত পালনে রাধাকৃষ্ণের পূজার সময় যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন তা হলো লাল এবং সাদা ফুল, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, মধু, ঘি এবং চিনি বা গুড়। সেই সঙ্গে নেবেন তিন প্রকার অথবা পাঁচ প্রকার মিষ্ট জাতীয় ফল, সেই সঙ্গে তুলসী পাতা। কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে তুলসী পাতা ছাড়া স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের পুজো আরাধনা বলুন বা ভোগ নিবেদন কিছুই সম্পূর্ণ হয় না। এবং সেই সঙ্গে নৈবেদ্যের মধ্যে মিষ্টি জাতীয় দ্রব্য থাকা প্রয়োজন। বন্ধুরা, যে কোনো ব্রত পালনের ক্ষেত্রে সেই দিন উপোস থাকা প্রয়োজন। তাই বন্ধুরা, আগামীকাল এই পবিত্র রাধা অষ্টমীর ব্রতটি পালন করতে চাইলে এই দিন উপোস থাকবেন। যদি আপনি সম্পূর্ণ উপবাস না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে সাবু, ফল, দুধ বা নুন চিনির জল কিংবা ডাব আপনারা এই সমস্তগুলি খেতে পারেন। যাই হোক বন্ধুরা, এরপর রাধাকৃষ্ণের উদ্দেশ্যে কর্পূর জ্বালিয়ে আরতি প্রদান করুন এবং সর্বশেষে রাধাকৃষ্ণের সামনে জোড়হাত করে নিজের প্রার্থনা নিবেদন করুন। এই দিন শ্রীকৃষ্ণের রাধা অষ্টমীর পূজার পর বা সন্ধ্যায় রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ অথবা রাধার স্তুতি বা রাধা চালিসা পাঠ বা শ্রবণ করা অতি আবশ্যক। বন্ধুরা, পবিত্র রাধা অষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই খাবারগুলি গ্রহণ করলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনার আর্থিক ভাগ্য চমকে উঠবে এবং জীবনে সুস্থ ও নীরোগ থাকবে এবং জীবনে ধন দৌলত সেকেন্ডে আসবে। হ্যাঁ বন্ধুরা, আগামী বুধবার পবিত্র রাধা অষ্টমীর দিন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কাছে নিবেদন করে মনে প্রাণে ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা গোবিন্দর নাম স্মরণ করে যদি আপনারা এই খাবারগুলি গ্রহণ করতে পারেন তাহলে আপনি জীবনে মালামাল হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, আপনার চোদ্দ পুরুষ টাকার গদিতে শুয়ে থাকবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি রাধা অষ্টমী। এটি কৃষ্ণ সঙ্গিনী শ্রী পবিত্র রাধার জন্মতিথি। মথুরায় পবিত্র বারাসনায় শ্রীরাধার জন্মস্থান রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তি স্বর্ণপদ্মের ওপর শ্রী রাধাকে পেয়েছিলেন। তাই আজকের মতো এই পবিত্রতম দিনে আপনারা কিছু করুন বা নাই করুন, অন্তত পক্ষে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর যুগল মূর্তির পুজো আরাধনা করুন এবং সেই সঙ্গে বাল্যভোগ অর্পণ করুন। আর এই বাল্যভোগ হিসাবে ক্ষীর, রাবড়ি, মালপোয়া, রাধাবল্লভী এইসব খাবার আপনি নিবেদন করতে পারেন। বন্ধুরা, কারণ এই রাধাবল্লভী রাধারানীর খুবই প্রিয়। শ্রীমতী রাধারানীর নাম অনুসারে এর নাম রাধাবল্লভী হয়। যেমন মাখন যেমন স্বয়ং ভগবান পরমেশ্বরের খুবই প্রিয়, ঠিক তেমনই রাধাবল্লভী শ্রীমতী রাধারানী খুবই প্রিয়। তাই বন্ধুরা, আগামী বুধবার অতি অবশ্যই রাধাবল্লভী ওটি যেন ভোগে থাকে। সেই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আর তা হলো বন্ধুরা, আগামী বুধবার পবিত্র রাধা অষ্টমীর দিন বাড়িতে কিছু করুন বা নাই করুন, অন্ততপক্ষে এই খাবারগুলি নিবেদন করুন এবং সেই সঙ্গে সাদা ফুল অর্পণ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, যেমন জুঁই ফুল রাধারানীর অত্যন্ত প্রিয়, যা বাজার দোকান থেকে খুব সহজ মূল্যেই পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আগামী বুধবার অতি অবশ্যই রাধারানীর চরণে জুঁই ফুল অর্পণ করুন এবং আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে ওই জুঁই ফুল দিয়ে সিংহাসনটিকে ভালো করে সাজান এবং সেই সঙ্গে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর নাম জপ করতে কখনোই ভুলবেন না। কারণ বলা হয় কলিযুগ কেবল নাম অধরা, সমীর সুমীরগণ, উদ্রই পাড়া। বন্ধুরা, এই কলিযুগে কেবলমাত্র ঈশ্বর নামেতেই সকল প্রকার পাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই আগামী বুধবার পবিত্র রাধা অষ্টমীর মতো পবিত্র দিনে ঈশ্বরের নাম জপ করতে কখনোই ভুলবেন না। এবং সেই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি বন্ধুরা, আগামী বুধবার পবিত্র রাধা অষ্টমীর দিনে বাড়িতে কোনোভাবে আমিষ খাবার খাবেন না এবং মদ্যপান করবেন না। মনে রাখবেন যে ভক্তের টানে ভগবান আজকের মতো এই পবিত্র দিনে আমাদের বাড়িতে আসেন। তাই বন্ধুরা, এমন কোনো অনৈতিক কাজ আপনি বাড়ির মধ্যে করবেন না, বরং আপনারা যে ভোগ নিবেদন করবেন সেই প্রসাদী ভোগ আপনারা সপরিবারে গ্রহণ করুন। এর ফলে আপনারা সারাটা জীবন সুস্থ ও নীরোগ থাকবে এবং সারা বছর টাকার বৃষ্টি ঝরবে। বন্ধুরা, আগামী বুধবার পবিত্র রাধা অষ্টমীর দিন এই খাবারগুলি গ্রহণ করলে আপনি অখণ্ড সৌভাগ্যে অধিকারী হয়ে উঠতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, আপনার আর্থিক ভাগ্য চমকে উঠবে এবং জীবনে সুস্থ ও নীরোগ থাকবেন, এমনকি জীবনে ধন দৌলত সেকেন্ডে আসবে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল পবিত্র রাধা অষ্টমীর দিন এই খাবারগুলি স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কাছে নিবেদন করে মনে প্রাণে ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা গোবিন্দর নাম স্মরণ করে যদি আপনারা এই খাবারগুলি গ্রহণ করতে পারেন, তাহলেই আপনি জীবনে মালামাল হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, আপনার চোদ্দ পুরুষ টাকার গদিতে শুয়ে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি রাধা অষ্টমী, এটি কৃষ্ণ সঙ্গিনী শ্রীরাধার পবিত্র জন্মতিথি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।